নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ চিংড়ি মাছের অত্যন্ত লোভনীয় এবং পরিচিত একটা রেসিপি ভাপা চিংড়ি আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছ নিয়েছি 300 গ্রাম। এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি তারপরে ফিরে আসছি। চিংড়ি মাছে খুব নোংরা থাকে বন্ধুরা, সেই জন্য পিঠের দিকটা পুরো কেটে আমি সুতোর মতো অংশটা বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লেজের দিকটা খানিকটা খোসা রেখেছি আর গায়ের দিকে খোসাটা আমি পুরোটা ছাড়িয়ে দিয়েছি। চিংড়ি ভাপা বানানোর জন্য এবার প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সির বাটি নিলাম। প্রথমে 1 চামচ পোস্ত এই চামচের আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেই সঙ্গে নিয়েছি লাল কালো সর্ষে আর 7 থেকে 8টা কাজু বাদাম, এই চা চামচের 1.5 চামচ মতো সর্ষে নিয়েছি। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নারকেল দেখুন একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, নারকেলটা কাটতে গিয়ে দেখলাম নারকেলটা শুকনো হয়ে গেছে, সেই জন্য আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম নারকেলটাকে। তারপর ভালো করে আমি মশলার সাথেই বেটে নিলাম। এবারে একটা স্টিলের কৌটো নিয়েছি, তার মধ্যে আমি ভাপা চিংড়িটা বানাবো। 2 চা চামচ মতো টক দই আমি একটু ভালো করে আগে ফেটে নিয়ে কৌটোর মধ্যে দিয়ে দিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছি সর্ষে পোস্ত কাজু কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, যেহেতু মশলাটা লেগেছিলো মিক্সির বাটিতে সেজন্য সেটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই এই রেসিপিতে। এবার বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, চিনি আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। হাফ চামচের থেকে কম দিলাম একটু কালো জিরে। মশলাটাকে ভালো করে এবার মেখে নিতে হবে। মশলাটা মাখানো হয়ে গেছে। সামান্য একটু আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটাও আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবার মাছগুলোকে দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে হবে। চা চামচে 4 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে আরও একবার মাখিয়ে নিয়ে আমি কৌটোর ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টা। রুম টেম্পারেচারে রেখেছি, তবে আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। 1 ঘন্টা পর আমি কড়াইতে দেখুন জল বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ডের ওপরে কৌটোটা দিয়ে আমি এখানে হাই ফ্লেমেই 10 মিনিট একটু রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে আরও 10 মিনিট রান্না করে নেব। 20 মিনিট মতন সময় লাগবে এই ভাপা তৈরি করতে।
রেসিপি সম্পূর্ণ তৈরি বন্ধুরা। গরম ভাতের সাথে এই চিংড়ি ভাপা দুর্দান্ত লাগে খেতে। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে জানাই আমার অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। কমেন্টে আমাকে জানাবেন আজকের রেসিপি আপনাদের কীরম লাগলো। গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করলাম আজকের এই bhapa chingri recipe. আজ আসি বন্ধুরা, অন্যদিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।